আমাদের গন্তব্যপথ সুন্দরবনের কটকা অভয়ারণ্য কেন্দ্র, যেখানে আমরা স্বচক্ষে দেখতে পারবো কাছাকাছি হরিণ, আর যদি লাক ভালো থাকে তাহলে তো আমরা দেখতে পারবো বাঘ। তাই আমাদের গন্তব্য এখন কটকা অভয়ারণ্য কেন্দ্র। আমরা খুব কাছাকাছি যেতেই চোখে দেখতে পেলাম সুন্দরবনের বানর। ট্রলারটি যখন খুব কাছাকাছি যাচ্ছে তখন তারা আমাদেরকে আমন্ত্রণ জানার জন্য খুব কাছাকাছি চলে আসছে, কেননা তারা হচ্ছে আমাদের থেকে খাবার খাবারের জন্যই আসছে। কারণ বনের ভেতরে যে সমস্ত ফলমূল খেতে পায় তাদের হয়তো তৃপ্তিটা মেটে না, সেই জন্য বিভিন্ন ধরনের পর্যটক বিভিন্ন ধরনের খাবার নিয়ে যায় সাথে করে, চিপস, বিস্কিট, সেগুলো খাওয়ার জন্যই তারা খুব উৎসাহ উদ্দীপনায় এগিয়ে আসে। আমাদের ট্রলারটি দাঁড়ালো জেটির কাছে এবং আমরা আস্তে আস্তে উঠতে লাগলাম। তখন অনেকগুলো বানর কাছাকাছি চলে আসলো, যে যেভাবে পারছে বিস্কুট, চিপস দিচ্ছে। কটকা অভয়ারণ্য কেন্দ্র, যেখানে একদম কাছ থেকে দেখতে পারবো, খুব কাছ থেকে হরিণ। আর যদি দেখা যায় বাঘের তাহলে তো বলাই বাহুল্য। যাই হোক, আমরা যাব, দেখব। কটকা অভয়ারণ্য কেন্দ্র শরণখোলা রেঞ্জে পড়েছে, আমরা যাচ্ছি দেখতে। আমাদের চোখে পড়লো খুব সুন্দর বানরগুলো এই দিক থেকে ওদিকে, ওই গাছ থেকে এই গাছে দৌড়াদৌড়ি হুড় হুড় করছে, কোথাও কাউকে আবার ভয়ও দেখাচ্ছে। কারণ ওই হাতে বলেছিলাম যেহেতু খাবার অনেক পর্যটকের হাতে ছিল, তাই তারা নিয়ে যাওয়ার জন্য। শুনেছি এখানকে নাকি অনেকের কাছ থেকে মোবাইল, মানি ব্যাগ কিংবা হচ্ছে ব্যাগ কিংবা জামা কাপড় টানা হেঁচড়ার মতো অনেকের কাছ থেকে নিয়ে যায় খাবারের জন্য, অন্য কোনো কিছুর জন্য না। ভিউয়ার্স, আপনাদের এইটাই বলা যে আপনারা যখন যাবেন তাদের জন্য একটু ফল টল নিয়ে যাবেন, বাট হচ্ছে এমনভাবে নিয়ে যাবেন না যা আপনাদের ওই মোবাইল কিংবা মানি ব্যাগ কিংবা জামা কাপড় ধরে টানাটানি করে। যাক, আমরা বনের ভেতর দিয়ে হাঁটবো, চলুন যাই, আমাদের সঙ্গেই থাকুন। সুন্দরবনের ভেতরে যদি আমাদের যেতে হয় তবে সেই জন্য খুব একটু অ্যাক্টিভলি থাকা দরকার। সঙ্গে যদি আমাদের স্যালাইন গুলানো পানি থাকে তাহলে তো খুব ভালো, এবং হালকা ফ্রুটস থাকলে আর একটু ভালো হয়, তাতে আমাদের হাঁটার জন্য ক্যালোরিটা বাড়িয়ে দেয়। নির্জন জায়গা, কোথাও আওয়াজ হচ্ছে পশু পাখির তো দেখতেই পাচ্ছি, সেই সাথে কি সুন্দর কলকাকলির শব্দ শোনা যাচ্ছে পাখির।
যেহেতু বনের ভেতরে খুব নির্বিচ্ছিন্ন আর কি, মোবাইল নেটওয়ার্ক পাওয়া যায় না, টেলিটকটা পাওয়া যায়, বাংলাদেশি গভর্নমেন্টের টেলিটক ফোন। সেহেতু টেলিটক ফোন যদি সঙ্গে থাকে তাহলে ভালো। কখন কোথায় কি হয় বলা তো মুশকিল। আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর গাছ, সুন্দরী গাছ, যেহেতু সুন্দরবনে সুন্দরী গাছ থাকবে, কিন্তু গাছটা অতটা বেশ একটা আমার কাছে ভালো লাগলো না, কিন্তু সুন্দরী গাছ, যার জন্য এই সুন্দরবন নাম রাখা হয়েছে। দেখতে পাচ্ছি গরান, গেয়া ইত্যাদি অনেক ধরনের বৃক্ষ, ছোট বড় মিলে। অদ্ভুত টাইপ লাগলো হচ্ছে যখন গহীন বনের দিকে যাচ্ছি, গা ঝিমঝিম ঝিমঝিম করছে, মনে হচ্ছে বাঘ যেন কাছাকাছি চলে আসলো। যাই হোক, এটা তো আর দেখা যায় না, অনেক দেখতে গেলে অনেক ভেতরে ঢোকা লাগবে। যাত্রাপথে আমাদের এখান থেকে গাইডের কাছ থেকে শুনতে পেলাম এখানে নাকি প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয় বনের ভেতরেই বাঘ মামাদের জন্য হচ্ছে গেস্ট রুম করে দেওয়া হয়েছে, যেখানে তারা থাকতে পারবে নির্বিচ্ছিন্নভাবে। কারণ এখানেই হচ্ছে সুন্দরবন ফরেস্টের লোকের কাছ থেকে শুনেছি, এখানেই হচ্ছে এই রাতের বেলা বাঘ হরিণ শিকার করার জন্য আসে, আর সেই হরিণগুলোই সেই ফরেস্ট লোকদের আবাসস্থলেই কাছাকাছি তারা ভিড় করে থাকে, প্রায় তিন থেকে চার হাজার হরিণ। চলুন আমরা ভেতরের দিকে যাই এবং মনের মধ্যে আনন্দ, উৎফুল্ল এবং সেই সাথে ভয় নিয়েও আমরা বনের ভেতর দিকে যাব। তবে আমরা দল ছুট হব না, এতে আমাদের জন্য খুব বিপজ্জনক হয়ে উঠতে পারে। কেননা দল ছুট হয়ে গেলেই সমস্যা হবে, কারণ এখানে যে বাঘ, সে বাঘ হয়তো যাকে নিশানা করবে তার দিকেই ছুটে চলবে এবং তাকে না ধরা পর্যন্ত অন্য কাউকে ধরবে না। সেই জন্য আমরা দলের সাথে সাথে থাকব। এখানে গাছের মগডালে দেখতে পাচ্ছি আমরা বানর, এই কি সুন্দর বানর মানে বসে আছে, দুর্দান্ত ভিউ। এখন আমরা একেবারেই চলে আসলাম খুব কাছাকাছি হরিণের আবাসস্থলে, যেখানে হরিণ আর হরিণ দেখতে পাবো খুব কাছ থেকে। সেখানে বানরও আছে, কারণ এখানে একটি পশুর সাথে পশুর মিল। বানরগুলো যখন ফলগুলো খায় কিংবা কচি পাতাগুলো খায়, তখন একটু পাতাগুলো ওইখান থেকে পাতাগুলো ঝরিয়ে যখন নিচে ফেলে, সেগুলো আবার হরিণ নিয়ে খায়। এখানে কি সুন্দর একটা পশুর মধ্যে পশুর যে একটা মিল, সেটা আমরা এখানে এসে অনেকটাই দেখতে পাচ্ছি। আমাদের কাছে খুব ভালোই লাগলো।
বালু মাটি যেহেতু, বালু মাটির পাশে অনেক প্রকারের হরিণের হাঁটাহাঁটি হয়েছে, ছোট বড় মাঝারি সব ধরনের হরিণ হেঁটে গেছে। এ দেখুন ভিউয়ার্স, আমরা এই কাছেই দেখতে পেলাম হরিণ, ওই হরিণ পাতাগুলো খাচ্ছে। আবার দৌড়ে তাদের ভয়ও আছে, যেহেতু মনে করেছে তারা মানুষরূপী, মানে বাঘকে মনে করেছে মানুষরূপী বাঘ আর কি, সেই জন্য তারা দৌড়িয়েও পালিয়ে যায়। খুব কাছাকাছি যাওয়া যায় না, যেহেতু বড় বড় গাছগুলোর শ্বাসমূলগুলো উপরের দিকে উঠে আছে কাঁটার মতো, হয়তো দৌড়ালে সেগুলো আমাদের পায়ের মধ্যে বিঁধেও যেতে পারে। সেই জন্য আপনারা সবসময় এটা খেয়াল করে রাখবেন, বনের ভেতরে যখন যাবেন তখন আপনারা কেটস পরে গেলে ভালো হয় এবং যেইটা পরে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করে হাঁটতে পারবেন, কারণ বনের ভেতরে হাঁটতে গেলে আপনাদের অনেক দূর হাঁটা লাগবে। সেই জন্য আপনারা সেইভাবে করেই যে জুতাটা খুব ভালো সেইটাই পরে যাবেন। আর এগুলো চতুর্দিকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কেওড়া গাছ। কেওড়া গাছগুলো হচ্ছে নিচ দিকটা একেবারে বলা যায় হলো তিন ফিট করে, পুরো নিচের দিকে কোনো পাতা নেই, ডালা নেই, কেননা হরিণ এই যতটুকু পায় তাদের মুখটা যতটুকু চায় তিন ফিট সাড়ে তিন ফিট সেই পর্যন্ত তারা খেয়ে ফেলে। তখনই যে হচ্ছে তার খাদের খাবারের মানে খাবারের যখন তাদের সংকটাপন্ন হয় তখনই সেই খাবারগুলাকে, সংকটাপন্ন খাবারগুলাকে দিয়ে দেওয়ার জন্যই মনে হয় গাছের মধ্যে মগডালে চড়ে থাকে বানরগুলো। বানরগুলো ফলগুলো, কেওড়া ফলগুলো খেয়ে থাকে টক মিষ্টি, এবং কচি পাতাগুলো খায়। তখন হচ্ছে বড় পাতাগুলো বা কিংবা ডাল ভেঙে ভেঙে হরিণদের খাবারের জন্য সহায়তা করে। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম কিছু পাতা পড়ে আছে ডাল সহ, সেটা হরিণই সহায়তা করে দিয়েছে তাদের। যাই হোক, আমাদের বেশ ভালোই লাগছে এবং আরও অন্যান্য অনেক পর্যটক গিয়েছে, দূর দূরান্ত থেকে অনেক জাহাজ এসছে, তারা দেখছে, এদিক থেকে ওদিকে ঘুরতেছে, আমরাও ঘুরছি। আপনাদের ভালোই লাগবে সুন্দরবন ঘুরতে আশা করি। আমার কাছে যেহেতু ভালো লাগছে, আমি আরও দুই একবার এসেছি, বাট হচ্ছে অনেক গহীনে যাইনি। এখনও সাহস পাচ্ছিলাম গহীনে যাওয়ার, কিন্তু আমাদের গাইড কিংবা হচ্ছে ফরেস্টের লোকজন না করে দিচ্ছে। এর আগে আমরা পর্বে দেখিয়েছিলাম ওখানে যে অনেক দূর পর্যন্ত যাচ্ছি, তখন আমাদের ফরেস্টের লোক নিষেধ করে দিয়েছে। তবে এইখানে আমরা যাচ্ছি, আমাদের কিছু কিছু ভিউয়ার্স দেখতে পেলাম খুব কাছাকাছি যেহেতু যাচ্ছে, তখন হরিণগুলো ভয়ে চলে যাচ্ছে, কারণ ওরা মনে করছে হয়তো মানুষগুলো যেন বাঘরূপী চলে এসছে সেই জন্য। এবং তারাও খুব আতঙ্কে আছে, কেননা ওই মানুষের মাঝে হয়তো বাঘ কোনো গাছের নিচে লুকিয়ে আছে। রয়্যাল মামা, যেটাকে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয়। তবে একটা অদ্ভুত লাগলো যে বাঘের যে গায়ের রং এবং হচ্ছে হরিণের মায়াবী হরিণ, আমাদের সুন্দরবনে যেটাকে বলে মায়াবী হরিণ, এই হরিণের রং প্রায় সেম টু সেম।
বাঘমামাকে তো আর দেখতে পেলাম না, বাঘমামাকে দেখতে পেলে ভালোই লাগতো। যাক, হরিণ দিয়ে সেটাকে মনে তুষ্ট করে নিচ্ছি। তবে এর মাঝখানে আমরা এরপরে যখন অন্য কোথাও যাব, যদি আমাদের চোখে পড়ে তাহলে আপনাদেরকে আমি দেখাবো। আমিও খুব ভয়ে আছি ক্যামেরাটা নিয়ে, খুব ভয়ে, যেহেতু কোথায় থেকে কখন কোন হিংস্র প্রাণী চলে আসতে পারে, কারণ সুন্দরবনে শুধু বাঘমামাই থাকে না, সাথে অনেক হিংস্র প্রাণীও থাকে। যেহেতু কিছুক্ষণ আগে বলেছিলাম সেখানে হিংস্র প্রাণী হচ্ছে বানর। বানরকে খাবার না দিলে অনেক সময় মোবাইল ক্যামেরা কিংবা হচ্ছে মাথার ক্যাপ কিংবা হচ্ছে সে অযথাই ডিস্টার্ব করে খাবারের জন্য। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমিও দেখতে থাকি, এনজয় করি। যেহেতু জায়গাটা অনেক সুন্দর এবং হরিণগুলো খুব কাছ থেকে দেখা যাচ্ছে, সেহেতু সবাই ছবি তুলছে যার যার মনে। কি ইউটিউবার আছে, ইউটিউবার কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর দৃশ্যগুলো, খুব মনোরম সুন্দর। এখানে অনেকগুলো হরিণ আছে, প্রায় পাঁচ ছয়শো হরিণ। যেহেতু আমি দেখাতেও পাচ্ছি না আপনাদের সবগুলোকে, যখন যেটা সামনে আসতে তখনই সেটা দেখাচ্ছি। খুব দূর দূরান্ত থেকে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, সুন্দর। কথা না বলি, কথা বললে গাইস এখান থেকে চলে যায়, ওরা খুব ভয় পেয়ে চলে যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে কাদাময় মাটি হচ্ছে, যখন জোয়ার হয় তখন এই সম্পূর্ণ গাছগুলো কিংবা বৃক্ষগুলো হচ্ছে ডুবে থাকে। ডুবে থাকে বলতে হচ্ছে একেবারে এক হাত বা আধা হাত পর্যন্ত পানিগুলো ডুবে থাকে। তখনই দেখা যায় হচ্ছে এখানে বিভিন্ন ধরনের শামুক ঝিনুকগুলো হচ্ছে তার পানির সাথে চলে আসে। আমরা যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জীবন্ত একদম নড়াচড়া করছে। থাক, ও ওকে আমরা রেখে দিই, ওর মতো ও থাক। এখানে সবাই ছবি তুলছে, কেউ হচ্ছে খাবার, হরিণদেরকে খাবার দেওয়ার জন্য পাতা ছিঁড়ে দিচ্ছে। আর হরিণদের সবচেয়ে প্রিয় পাতা হচ্ছে এখানে কেওড়া। কেওড়া ফলটা কিন্তু খুব সুস্বাদু, একটু টক মিষ্টি হয়, এটা খুব হার্টের জন্য ভালো এবং হচ্ছে প্রচণ্ড ভিটামিন সি এবং আমাদের শরীরের জন্য খুব ভালো। যাই হোক, হরিণগুলো নির্বিচ্ছিন্নভাবে এদিক থেকে ওদিকে ঘুরছে এবং আমাদেরকেও ভয় পাচ্ছে। চতুর্থ জায়গায় আমরা দেখতে পাচ্ছি কেওড়া গাছের শ্বাসমূলগুলো উপর দিকে একদম এমনভাবে আচলা করে বের হয়ে আছে, মনে হয় পায়ে বিঁধবে দৌড়ে পালালেই। যাই হোক ভিউয়ার্স, এখন আমাদের তো যাওয়ার পালা, আমাদের যেতেই হবে। আমাদের গাইড আমাদের ডাকছে, যেহেতু দ্বিতীয় জায়গা আমাদের যেতে হবে। কোথায় যাব সেটা হচ্ছে আমরা বলবো লঞ্চের উপরে উঠেই। আমাদের গন্তব্য এরপর অন্য কোনো জায়গায়, এর চেয়ে ভালো কিছু দেখবো। হ্যাঁ, আমরা তো এখানেও দেখতে পেলাম অনেক কিছু খারাপ না। এখানে যাত্রাপথে দেখলাম যে বানরকে অনেকেই খাওয়াচ্ছে, সুন্দরবনের বানর। তবে আমার কাছে একটি মানে খুব আশ্চর্যমূলক হচ্ছে যে এখানকার বানরগুলো একটু ভিন্ন টাইপের, মানে যেহেতু খোলামেলা সবসময় থাকে। আমরা দেখেছি ঢাকাতেও চিড়িয়াখানায় বানর, সেখানে খুব সুন্দর মানে হেলদি টাইপের, বাট এখানের বানরগুলো মানে একেবারেই অন্যরকম। তাদের যদি যদিও তারা হেলদি না, বাট হচ্ছে তারা খুব অ্যাক্টিভ। কেননা এখানে যে প্রকৃতির যে খোলামেলা যে খাবারগুলো পাওয়া যায়, তারা যে গাছের লতা পাতা এবং ফলমূল খেয়ে থাকে, এটা খুবই হেলদি খাবার।
আমরা যখন যাচ্ছিলাম আমাদের পেছু পিছু করে অনেকগুলো বানর চলে আসতে লাগলো। মনে হচ্ছিল যে আমরা কি যেন খাবার টাবার ওদের দিব। আমার কাছে ছিল, আমাদের বেঙ্গল ট্যুরিজম যখন আমরা যাত্রার জন্য যাব এই তখন আমাদেরকে একটি করে আপেল এক গ্লা মানে এক বোতল করে পানি দিয়েছিল। পানির বোতলটা তো পকেটে রেখেছি, যেহেতু পানি ওরা পান করবে না। আপেলটি ছিল, আমি তখন আপেলটি থেকে কিছু কিছু পরিমাণে আপেল তাদেরকে দিয়েছিলাম। সেই সুবাদেই মনে হয় পেছনে পেছনে তারা চলে আসছে। যাই হোক, খুব সুন্দর দেখতে লাগলো। আমার কাছে আরেকটা জিনিস দেখতে ভালো লাগলো, বৃক্ষর শিকড়টা এমনভাবে পেঁচিয়ে আছে, দূর থেকে মনে হয় কি যেন একটা সাপ, মনে হয় অজগর সাপ একদম শুয়ে আছে পেঁচানো টাইপের। যাই হোক, সব টুরিস্টদেরকে গাইড এবং ফরেস্টের লোক বলছিল আপনারা বেশিক্ষণ দাঁড়াবেন না কোথাও, দাঁড়ালে হয়তো একটু ঝামেলা হতে পারে, সেই জন্য আমরা সবসময় হাঁটার পথে থাকবেন। আমরা তাই হচ্ছে হাঁটার পথেই থাকলাম এবং হচ্ছে ছবিও ভিডিও করতে লাগলাম। অনেকেই করছিল, তাই আমিও করছিলাম। এরপরে আমরা আস্তে আস্তে ট্রলারে করে উঠে আমাদের জাহাজে উঠবো, শিপে, এবং ছেড়ে যেতে মন চাচ্ছিল না, যেহেতু বাঘ মামাকে দেখতে পেলাম না, কি করবো, আমাদের যেতেই হবে, কারণ অন্য কোথাও যাইতে হবে, সেই জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি। এখন আমরা উঠবো জাহাজে। জাহাজে উঠে তারপর আমাদের গন্তব্য হচ্ছে দুবলার চর। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সে পর্যন্ত ভিউয়ার্স ভালো থাকুন, সঙ্গে থাকুন।